আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম NaturalBeautyCare by মেহেকে। এখানে আমরা কথা বলি ঘরোয়া রেমেডি, স্কিন কেয়ার আর চুলের যত্ন নিয়ে, পুরোটাই ন্যাচারাল উপায়ে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন আর নিজের যত্ন নিচ্ছেন। তো চলুন আজকের ভিডিও শুরু করি। আজ আমরা বানাবো একদম সহজ ন্যাচারাল উইন্টার গ্লো ড্রিঙ্ক, যা আপনার ত্বক উজ্জ্বল করবে, ইমিউনিটি বাড়াবে এবং শীতের মরশুমে শরীরকে গরম রাখবে। প্রয়োজনীয় উপকরণ: 1 কাপ গরম পানি অথবা হালকা গ্রিন টি, 1 চা চামচ কাঁচা আদা কুচি করা, 1 চা চামচ মধু, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1-4 চা চামচ দারুচিনি গুঁড়া, 2-3 গোজি বেরি ঐচ্ছিক, 3-4 পুদিনা পাতা, 1 স্লাইস লেবু বা লেমন, চাইলে ওপরে ছড়াতে পারেন বাদাম বা কুচনো আখরুট। প্রস্তুত প্রণালী: 1. প্রথমে পানি বা গ্রিন টি গরম করুন। 2. তাতে আদা ও হলুদ গুঁড়া দিয়ে 3 থেকে 5 মিনিট ফুটতে দিন। 3. এরপর দারুচিনি গুঁড়া এবং মধু যোগ করুন এবং ভালো করে নাড়ুন। 4. গোজি বেরি, পুদিনা পাতা এবং লেবুর স্লাইস দিয়ে মিশিয়ে দিন। 5. চাইলে বাদাম বা আখরোট ছিটিয়ে পরিবেশন করুন। ব্যবহার: দিনে একবার বা দুইবার গরম গরম সিপ করুন, বিশেষ করে সকাল বা বিকেলের সময় পান করলে ভালো। সপ্তাহে 3 থেকে 4 বার পান করলে শীতের সময় ত্বক উজ্জ্বল, শরীর গরম এবং ইমিউনিটি বাড়ানো সম্ভব। উপকারিতা: আদা রক্ত সঞ্চালন বাড়ায়, প্রদাহ কমায়। হলুদ ত্বক উজ্জ্বল করে, অ্যান্টিঅক্সিডেন্ট। দারুচিনি শরীরকে গরম রাখে, মেটাবলিজম বাড়ায়। মধু ও লেবু হাইড্রেশন, ভিটামিন সি, ইমিউনিটি বৃদ্ধি। গোজি বেরি ও বাদাম ত্বকের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট। পুদিনা হজমে সাহায্য, তাজা অনুভূতি। যদি আজকের উইন্টার গ্লো ড্রিঙ্ক ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান কেমন রেজাল্ট পাচ্ছেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না NaturalBeautyCare by মেহেকে। ধন্যবাদ সবাইকে। See you in next video. আল্লাহ হাফেজ।
Thanks for watching Natural Beauty Care. Like, comment and subscribe to our channel for more latest uploads.